আরে ভাই, তোর কাছে বাঘের ফোন নাম্বার ছিল যে ফোন কর।
আরে ভাই, কতজনকে ফোন করছে, কোনো টাওয়ারই আসছে না, গুণ চিহ্ন কোনো খবরই নাই এখানে। কি করবো বল, আট ধরে যাচ্ছে আবার।
মনে হচ্ছে এই জল আর ওপরে আকাশ, শেষ পৃথিবী।
এই এইটা কি এটা কি
এখানে অনেকে কমই আসতে পারে, ভাগ্যর ব্যাপার। এখানে এসেছি, এখানে আমাদের নিয়ে এসছে আমাদের লঞ্চ চালা।
ধর কি ধর
এই কুমির, ওই কুমির যাচ্ছে, ওই যে কুমির, জুম করতে হবে। শুধুই জঙ্গল আর জঙ্গল।
বাঘ আমার কি করবে?
গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের সুন্দরবন ডে থ্রি। আজকে আমরা যাব কলস দ্বীপ আর বনি ক্যাম্পে। তো তার আগে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে কি কি খাবার আমরা খাবো সবই দেখাবো, আর ওখানে গিয়ে কি দেখতে পাই না পাই সবই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও খুব ইন্টারেস্টিং হবে, ভিডিওতে একদম শেষ অবধি থেকো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
থেকে ছেড়ে চলে যাচ্ছে, আমার ডিপ ফরেস্ট নিয়ে চলে যাচ্ছি। এরপর থেকে ফোন কিন্তু নেটওয়ার্ক চলে যাবে। প্রথম গেছি এয়ারটেল, তার আস্তে আস্তে জিও টিও করে ভাইটাল করে সব চলে যাবে, ঠিক আছে? দু থেকে তিন মিনিটের মধ্যে আর পাবো না। তারপরে সন্ধ্যার সময় একটু পেলে পেতে পারি, কালকে বিকেল মতো বাজারটা পাবো না, কিছু সময় পাবো, বাজারটা পাবো না। কোথায় বেরোবে সে তার ব্যাপার,
তো গাইস, কলস দ্বীপের ঢোকার আগে নেটওয়ার্ক চলে যাবে ফোনে সবার,
বুঝলেন? এটা হচ্ছে মাতলা নদী, মাতলা রিভার। কিছু দূর গেলে বাংলাদেশ থেকে যাওয়া যাওয়া দেখতে পাবো, বাংলাদেশ টু ইন্ডিয়া।
তো এই জিনিসটা সবাই জেনে নিও, সবার কাজে লাগবে। তো গাইজ, এখন আমাদের ব্রেকফাস্ট টাইম। ব্রেকফাস্টে আছে লুচি আর আলুর দম, আর সঙ্গে মিষ্টি বা সন্দেশ কিছু দেবে। তো সন্দেশ দিয়েছে, তো খাওয়ার পর আবার দেখা হচ্ছে। তো গাইজ, আমরা চলে এসেছি বনি ক্যাম্পে। দু আড়াই ঘন্টা লঞ্চ চালানোর পরে এখন পৌঁছালাম। চলো ভিতরে কি কি আছে দেখাচ্ছি।
এখানটায় একটা টাওয়ার টাইপের আছে, এই টাওয়ারটা প্রায় এদের সব জায়গাতেই আছে সুন্দরবনে, যাতে ওপরে উঠে দূর থেকে কিছু দেখা যায়। এই শেষ নাকি? এখানে একটা বাঘের ছবি। সুন্দরবন মানে বন আর বাঘ, তো বাঘ দেখাটা কপালের ব্যাপার, কপালে থাকলে অবশ্যই দেখা যাবে খোলামেলায়। বাকি আমি আগের ব্লগে দেখিয়ে দিয়েছি বাঘ, তো দেখি এই ব্লগে যদি খোলামেলায় কোথাও কোনো জায়গায় দেখাতে পারি তো দেখাবো। এই দিয়ে টোটালটাই জঙ্গল, শুধুই জঙ্গল। এই ওইদিকে নদী, এখানে টোটালটাই জঙ্গল, টোটাল সব জঙ্গল। আসো ওপর থেকে ঘুরে আসে একদম, দেখা যাক বাঘ টাগ দেখতে পারি নাকি। এই জায়গাটায় বাঘ হরিণ একসাথে জল খেতে আসে। এই যে পুকুর টাইপের আছে ছোট,
সাইড ছবি তুলতে
বাঘে আর হরিণে শুধুই জঙ্গল আর জঙ্গল। দেখা যাক এখান থেকে দেখতে পারি নাকি, দেখতে পেলে অবশ্যই তোমাদের দেখাবো। জাস্ট অসাধারণ, এখান থেকে একদম অসাধারণ লাগছে লোকটা। উফ, এখানে এই টাওয়ার থেকে তেমন কিছু দেখতে পেলাম না, নিচের দিকে যাচ্ছি, দেখি ওই দিকটায় কিছু দেখা যায় কিনা। এর ভিতরে বাঘ আসে তাই না? ওই ভিতরটা শুট হয়েছে তো, ওই ভিতরে জল খাই বাঘ। তো দেখি এটা দিয়ে যাচ্ছি, কিছু দেখতে পাই নাকি। গাইজ প্রচন্ড বড় জঙ্গল, তো কিছু দেখতে পাওয়াটা সত্যিই ভাগ্যের ব্যাপার। চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। তো গাইজ বাঘ টাগ দেখাটা টোটালি ভাগ্যের ব্যাপার। যদিও পুরো খোলা মেলা একদম ফরেস্ট টাইপের, তো প্রচুর প্রচুর বড় এরিয়া, মানে সুন্দরবনটা সত্যি অনেক বড় এরিয়া। আর আমরা এখন আছি যে এই জায়গাটায়। তো এখন দেখতে যদি কিছু কিছু পাই সেটা তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। আর আমি আগের ব্লগে বাঘ, হরিণ, তারপরে কুমির অনেক কিছু দেখিয়েছি। তো এখানে যদি আমি কিছু দেখতে পাই সেটা তোমাদেরকে দেখাবো। আর আগের ভিডিওর লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো দেখি এখানে কিছু দেখতে পাই নাকি, তোমাদেরকে দেখাচ্ছি। এদিকটাতেও জঙ্গল পুরো, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আরে ভাই, তোর কাছে বাঘের ফোন নাম্বার ছিল যে, ফোন কর।
আরে ভাই কতজনকে ফোন করছে, কোনো টাওয়ারই আসছে না, গুণ চিহ্ন কোনো খবরই নাই এখানে। কি করবো বল, আট ধরে যাচ্ছে আবার।
তো এই দিকটাতেও কিছুই নেই দেখার মতো। সেই এবার বাঘ, এবার জঙ্গলের ব্যাপার, অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া। তো কোথাও না কোথাও অনেক রকমই প্রাণী আছে, পশু আছে। তো দেখা পাওয়াটা সত্যি মানে ভাগ্যর ব্যাপার। চেষ্টা করছি দেখানোর, যেটুকু পারছি সেটুকু দেখাচ্ছি, কোনো কিছুই মিস করবো না। যেটাই আমি দেখবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখি আর একটু ঘুরে যদি কিছু দেখতে পাই বনি ক্যাম্পে। আর চলো।
এখানে পুকুর টাইপের আছে, এখানে পায়ের ছাপ মনে হচ্ছে, যাই হোক মনে হচ্ছে পায়ের ছাপ কিছুর, যদিও বাঘের না, বাঘের পা অনেক বড় হয়, ছোট ছোট বান্দর টান্দর হবে বা হরিণও হতে পারে। ছোট্ট এই জায়গাটা ভালো, বেশ সুন্দর, ছোট ছোট নৌকা, বোট। সেই টাওয়ার ভালো দেখতে পাচ্ছি। এদিকটা কিছুই নেই, মানে আছে যা আছে সব ভিতরের দিকে আছে, বাইরের দিকে এখন কিছু দেখতে পাচ্ছি না। অনেকটা ঘন জঙ্গল, অনেক ভিতরে আছে, আর আমরা একদম তার কাটার বাইরে আছি, তো কিছু দেখা যাচ্ছে না তেমন। চলো এবার অন্য কোথাও রওনা দিই। টোটালটাই কমপ্লিট করে দিয়েছি তার কাটার বাইরে দিয়ে যতটা আছে। চলো তো ভাই বনি ক্যাম্প ঘোরা কমপ্লিট, তো এবার দেখি কোথায় যাই, সেখানে গিয়ে ভিডিও কন্টিনিউ করছি, সঙ্গে থেকো সব।
তো গাইজ এখন আমাদের লাঞ্চ টাইম। লাঞ্চ টাইমে ভেটকি মাছ আছে আর ডাল আছে, সবজি আছে, ভাত আছে। তো খাওয়ার পর আবার কথা হচ্ছে।
क्या व्यू है, क्या नजारा है সমুদ্র মাঝখানে গাইজ, ওয়াও অসাধারণ। মনে হচ্ছে এই জল আর ওপরে আকাশ, শেষ পৃথিবী। অসাম অসাম, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ ভিউ। ও কাকা, কাকা এটা কি দ্বীপ?
গাজীর চর,
গাজীর
গাজীর চর, গাজীর চর, গাজী বাবার দ্বীপ।
গাজীর চর।
একটা একটা বড় গাজী, একটা ছোট গাজী। এক সময় এই যে এই যে দ্বীপে সত্যি কথা বলতে আমাদের যারা গুরুদেব ছিল বলতো আজান হতো, আজান হতো এই এই চরে।
হ্যাঁ,
সত্যি সত্যি যে খালে খালেক বাবু আমাদের গুরুদেব।
আজান মানে কিছু ছাড়াই আজান হতো এখানে।
হ্যাঁ, খালেক বাবু আমাদের গুরুদেব।
সত্যি খালেবাবু গুরুদেব ছিল, উনি বলতো এখানে আগে আজান হতো, তবে এখন সব এখন সব মানে কমে গেছে, আর আর শোনা যায় না।
আচ্ছা,
আগে আমরা আবার আগে এখানে থাকতাম, মোরগ ডাকতো, সব আমরা শুনতে পাতাম, কিন্তু এখন আমরা কমে গেছে, কেউ বাসে না, ডিপ জঙ্গল তো, সুন্দরবন প্রপার নিচে তো এটা, এরপরে সাগর, আর এখানে জঙ্গল নেই তো, পুরো ডিপ জঙ্গল।
এখানে কেউ বাস করে না তো? দ্বীপ জঙ্গলে আজান হতো।
জায়গাটা কাকা তোমার কেমন লাগে অনুভব?
এ সুন্দরবনের বিশাল গভীর জায়গা। ও
তো এই জায়গায় কোনো মানুষ কেউই বাস করে না, তাও এখানে আজান হতো নাকি কাকা বললো।
বিরাট।
কাকাদের অনেক আগে থেকে এখানে আসা যাওয়া ওনাদের অভিজ্ঞতা আছে, অনেকে বলেছে ওনাদের। তো ভালো করে দেখো জায়গাটা।
আস্তে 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 চল তো, আবার একটু ব্যাক করতে লাগবে, বুঝছি? এই হরিণ দেখা যাবে এই সাইড, এই শালা বাঘ আছে এখানে, হরিণ
আর এখানে হরিণ বাঘ সবই আছে, যদি কিছু দেখতে পারি ভাগ্যর ব্যাপার।
বাঘ যে কোথাও ঢুকে গেলি সেইটা যে বেড়াতে এখন হরিণ দেখা যায়। কোথায় আছে শালা ঘাপটি মেরে শালা, ওরা না আসবে কোন দেখা যায় না। না বিশ্বাস না, বাস্তব যারা সেটা বলিস।
হ্যাঁ, শহীদ হয়ে যাবো, শহীদ হয়ে যায় না।
এই জায়গাতে এই জায়গাটায় কোনো কিচ্ছু নেই, লঞ্চ টঞ্চ, শুধু আমাদের একটাই লঞ্চ এখানে এসছে। তো তোমরা সবাই উপভোগ করো জায়গাটা।
এই এইটা কি দেখো তো, কি
এখানে অনেকে কমই আসতে পারে, ভাগ্যর ব্যাপার। এখানে এসছি, এখানে আমাদের নিয়ে এসছে আমাদের লঞ্চ চালা।
দেখ, কি দেখো, দেখো না কি যাচ্ছে, কি যাচ্ছে দেখো, কি দেখো, নেবে কি কেউ?
সবাই এনজয় করো,
হ্যাঁ লাগিয়ে করে দিচ্ছি।
একদম আলাদা জায়গা। যত ঘুরলাম সুন্দরবন আশেপাশে সব থেকে এটা মানে লেটেস্ট, একদম
এই গাছ তো একটু
এটা এটা এটা
জায়গাটা কেমন?
কুমির কুমির কুমির
অসাধারণ জায়গা। সামনে থেকে দেখলে আরো ভালো লাগবে।
ওই কানের ডাল ঘুরছে,
তোমরা যদি কেউ আসো এখানে, এখানে কুমির কুমির দেখতে পেয়েছে নাকি? এই কুমির, ওই কুমির যাচ্ছে, ওই যে কুমির, জুম করতে হবে। এই যে কুমির যাচ্ছে, দেখতে পাচ্ছ গাইস।
এই বড় কুমির আছে।
কেউ নেই এখানটায়, শুধু আমাদের বোট। চলো সবাই একটু হাই করে দাও।
হাই,
এই তুই যে হাই করো।
কুমির কুমির।
আমাদের এটা ইন্ডিয়ান সাকিবুল হাসান, বাংলাদেশে তোমাদের আছে, তোমরা জানো।
আর ওইখানে আছে চুন্নু।
বাবু সালাম করো, সালাম করো।
এই যে কুমির, ওই কালো,
এই কুমিরটাকে পিছনে হয়ে আছে।
ওই যে দেখ, একদম অতুলনা মাইক জায়গা গাইস। এখানে আসার ভাগ্য সবার হয় না, সত্যি আমরা এসেছি, ভাগ্যবান আমরা। তবে এখানে একটু সতর্ক হয়ে থাকতে হয়, একদম খোলামেলা, কোনো তার কাটা নেই, কিছু নেই। তার কাটা কোথায় আছে? নেই তো এখানে তার কাটা। এই যে কুমির গাইস, একদম।
আর ওই ওখানে উলুবন ছিল, উলুবনে আরেকটা জঙ্গলে উলুবনে উলু পুড়ে গেছিলো, জঙ্গলে আগুন ধরে গেছিল। হ্যাঁ, ওই জন্য সেখান থেকে সাহেব একদম টোটাল কাটা বন্ধ করে দিয়েছে।
এই দেখো উলুবন, এখানে আগুন ধরে
এটা এখানে একটা উলুবন, জঙ্গল পুরো আগুন। এই এই হচ্ছে ক্ষতি করছে ওই বলে বাঘ আমার কি করে ওখানে নিচ্ছিল। একদম হচ্ছে নির্ঝুম এলাকা, একদম নির্ঝুম, যেখানে ওই বেশি বোট আসে না ভাই, কলকাতার লোকজন বেশি এখানে আসে না।
মদন পাখি এটা।
বলছি আমাদের একটা রান্না করে খাওয়ালে না
ওইটা সব ধরতে পারবি।
এই যে হরিণ,
হ্যাঁ
ওই হরিণ দেখা যাচ্ছে।
অনেক কটা আছে, চার পাঁচটা আছে।
একটা দেখতে এটা
ওই গাছের নিচে
আচ্ছা। আরে
হ্যাঁ আছে একটা, দুটো দুটো দুটো।
ওই যাচ্ছে, ওই যাচ্ছে। তো গাইজ এখন আমাদের লাঞ্চ টাইম। তো লাঞ্চে আছে ফ্রাইড রাইস, চিলি চিকেন। তো সত্যি খুবই অসাধারণ হয়েছিল খেতে।
তো গাইজ আজকের ভিডিও এই অবধি ছিল। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। তো এমন ইন্টারেস্টিং ভিডিও তোমরা সবসময় দেখতে পাবে। আর নেক্সট ব্লগে আরও কিছু দেখাবো সুন্দরবনের জন্য। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। তো চলো আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।